থাকে, গোসল করার সময় লেগে কচলা থাকে, কানের গোড়া গেলাতে, এই গলার এগুলোতে ময়লা লেগে থাকে, এগুলোকে ধোয়া। আর উজু যখন করবেন, উজু যখন করবেন এই যে আঙ্গুলের খিলল করা, এগুলো তো পানি পৌঁছাতে হবে। উজু করার সময় খিলল করবেন, আর পা ধুবেন তো পা বলে খিলল করবেন। এই এই গাসলুল বাজিমের মধ্যে এগুলো আছে। একটা কথা খুব জরুরি বলে দিই আপনাদেরকে, ইমাম কোন সময় ভুল হয়ে যায়, মৌলানার বেতন কম নেই, কমিটি তো এরকমই, সব বেনামাজি গেলা কমিটি, বুঝলেন? কমিটি বেনামাজি বানা চলবে না, নামাজিকে কমিটি বানাতে হবে, নামাজিকে কমিটি বানাতে হবে। না মৌলানার বেতন কি করে বাড়ি না যাবে তো এটা থাকবে তো। নামা মৌলানার ভুলের কারণে ভুল হয় না নামাজে। মুক্তাদির ভুল, বাইহাকিতে হাদিস আছে, হাসান হাসান বলেছেন যে ওই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নামাজে ভুলে গেছেন, বাইহাকির হাদিস, ভুলে গেছেন। তো বলছে, মালি, আরে কি ব্যাপার, রাফগা আসাবিয়াকুম, তোমাদের আঙ্গুলের এই এইগুলো যে ভালো করে ধাও না, গাছাগুলো গাছাগুলো ভালো করে ধাও না কেন, তোমাদের উজু সঠিক হয় না, যার কারণে আমার ভুল হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনঠে বাড়ি গেছিলেন? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও ভুল হয়েছে। দু রাকাত সালাম, দু রাকাতের মধ্যে দু চার রাকাত নামাজ জোহর কিংবা আসর দু রাকাত সালাম ফিরে দিয়েছে, আর সালাম ফিরে মসজিদের বাইরে চলে গেছেন। একজন লোক ছিল হড় বড়া, জুলিয়া দেন, বুঝলেন কিনা? ও যা বলছেন কেউ বলতে পারে না, আবু বকর, উমার, বড় বড় সাহাবী আছে, কেউ বলতে পারে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। ও যে যে বলছে আকস রাতি সালাত আম নাসিতা, আল্লাহ রাসূল নামাজ কমিয়ে দিয়ে গেছেন না ভুলে গেছেন আপনি, না নামাজ কম করা হয়েছে দূর কাজে পড়লেন? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে নামাজ কম করাও হয়নি, আমি ভুলিনিও। না কিছু তো হয়েছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন যে ঝুলিয়ে দেন যেটা হয়েছে হড়বড়া লোকটা, কেউ এরকম হয় হড়বড়া, তো হড়বড়া লোকটা যেটা হয়েছে এটাকে ঠিক বলছে নাকি? হ্যাঁ ঠিক বলছে। তখন যে আবার দূরে কাত পড়লেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুল হয়েছে। তো মুক্তাদির উজুতে কমই কমতা থাকলে ইমামের ভুল হয়, সুনানে বাইহাকির হাদিস আর সহিহ হাদিস। তো মুক্তাদি ভালোভাবে উজু করলে না।
বাউলিপুরের।
সীমাতে দক্ষিণ সাইডে আব্দুর রউফ সাহেবের বাড়ির আশেপাশে রাস্তাতে খুব গ্যাঞ্জাম এবং ভিড়। ভলেন্টিয়ার ভাই ভাইদেরকে বলবো যে আপনারা সে ভিড়টাকে সামলান এবং যে সমস্ত মায়েরা, বোনেরা, খালারা ওই রাস্তা দিয়ে আসছেন তাদের আশাটাকে, আসার রাস্তাটাকে আপনারা সহজ করেন, ভিড়টাকে আপনারা সাইডে করুন এবং বুঝিয়ে সুঝিয়ে ঝগড়া না করে মহাব্বতের সঙ্গে, পিয়ারের সঙ্গে ভালোবাসা দিয়ে। আর যেসব ভাইরা আপনারা ভিড় করছেন, আপনারাকেও একটু চিন্তা করা দরকার। একটা দিনই সভা, মাদ্রাসার জলসা, বাৎসরিক জলসা, এই বাৎসরিক জলসার কমি খামি দেখার দায়িত্ব আপনাদেরও আছে। যেহেতু আপনারা মুসলিম যুবক, আপনারা যদি দায়িত্ব না বুঝেন আর আপনারা যদি ভিড় জমিয়ে রাস্তাকে জাম করেন, তাহলে কে লোক আসবে বাইরে থেকে? বাইরে থেকে এসে কেউ তো এটা সুধার করতে পারবে না। যেহেতু আপনারাও একটু সেই জিনিসটাকে চিন্তা করেন আর ভিড়গুলোকে আপনারা কমান।
এটা একটু সাউন্ড দেন তো, এটাতে এটাতে এটা সাউন্ড সাউন্ড বাড়াতে হবে একটু, এটা মাইকটাতে এটা। আচ্ছা, তো বলছিলাম যে মুক্তাদির উজুতে কমি কমতা থাকলে পারে ইমামের ভুল হয়, তো মুক্তাদিকে সুন্দরভাবে উজু করতে হবে, এইভাবে আঙ্গুলের খিলল করতে হবে, আর পায়ের আঙ্গুলগুলোর খিলল করতে হবে, সুন্দরভাবে উজু করতে হবে, তাহলে ইমামের ভুলটা হবে না। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস সুনানে বাইহাকির হাফিজ ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি হাদিসটাকে হাসান বলেছেন। তো এই কয়টা হলো গাসলুল বারাজেম হলো। আব থাকছে কি ওয়াল ইস্তেহদাদ। ইস্তেহদাদের মানে হলো গুপ্ত অঙ্গের লোমকে সাফ করা, গুপ্ত অঙ্গের লোমকে সাফ করা। আপনি বেলেট দিয়েও সাফ করতে পারেন আর ক্রিম দিয়েও সাফ করতে পারেন। ক্রিম উঠে গেছে এই যুগে, ক্রিম দিয়ে সাফ করতে পারেন আর বেলেট দিয়েও সাফ করতে পারেন। সহিহ বুখারীতে হাদিস আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম যখন সফর থেকে আসতেন তখন সাহাবায়ে কেরামকে বলতেন, তখন তো ফোন ছিল না, মোবাইল ফোন ছিল না, কিছু ছিল না, দু মাস পর বাড়ি হনে এলো বা এক মাস পর বাড়ি বাড়িতে সফর থেকে বাড়ি এলো বা দেড় মাস পর সফর থেকে বাড়িতে এলো, সাহাবায়ে কেরামকে বলতো একটু থামো, ইনি বাড়িতে ঢুকিও না, কাই তামতাসিতা আসাইসা, মানে তোমার স্ত্রীরা সীতাপাটি করে নেয় ভালো করে।